তানভীর আলী। আমরা এখানে ছিলাম তানভীর।
এখানে আগে?
হ্যাঁ, ওই কর্নারে একটা বিল্ডিং দেখা যাচ্ছে না? ওইখানে ছিলাম, তারপরে ছিলাম এই পাশে।
এই এরিয়াটা ঠিক আছে তো, একদম সব কিছু কাছাকাছি।
খোলা বাজার থেকে হেঁটে হেঁটে বাজার করতাম আর কি।
এই থেকে গ্যালারি আছে?
হ্যাঁ, সব কাছে।
তারপর এখানে ঢুকে ঢুকে ছবি তুলতাম। সুন্দর আছে না তানভীর? মামু তারা দাঁড়িয়ে। মামুর গাড়ি, এদের সাথে তো আমাদের ভালো সম্পর্ক আছে, সেজন্য আমাদের পাশাপাশি থাকে যে, বুঝছিস? যেখানে যাই না কেন, পাশ দিয়েও যাবে একটা, সামনে দিয়েও যাবে একটা, মাগার এরা থাকবে, থাকবে। ওই কালো একটা বক্স গাড়ি গেছে না, বক্সের, ওইটাতে ছিল ওরা। ওই যে কলার ধরে তুলে ফেলে যে ওগুলো আর কি।
দাদু, ভিডিও তো পাইন না?
কিরকম?
ভিডিও।
হ্যাঁ?
ভিডিওটা পাইছেন?
কিসের?
ওই নামাজ পড়তে তো, নামাজ পড়ার শেষে পুরো বাইরে গিয়ে যেতে পারতেছে না?
হ্যাঁ। হ্যাঁ, পাইছিলাম। নাম ধরেছিল।
মানে বাইরে দাঁড়ায় আছে।
বাইরে দাঁড়ায় আছে, কাজ শেষ, ধরে নিয়ে আসছে।
কোনো ইনফরমেশন হয়তো বা পাই গেছে।
আরে না, ঈদের সময় এগুলা।
রোজা নেই?
ঈদের নামাজ পড়ার পরে আর কি। বলছিল যে এক সপ্তাহ পর্যন্ত কেউ বাইরে বের না হতে এদের সবাইকে।
আমি তখন গিয়ে
হুম?
কি বলছো?
জঙ্গলে আসছিলাম আমি আর কি, ওই যে বুটারের। হ্যাঁ, কপাল, হ্যাঁ, কুত্তার জীবনে আছে। ফ্যামিলির মানুষ জানেও না
কোথায় তুই?
কোথায় আছি আমি। না একটু ঈদ না ফ্যামিলির লোক কথা করতে করতে পারছি। মাদার চোদা আমার ফোন লেগে গেছে টইন না পাঁচ চোদা আমার ফোন চালাইছে।